শীতকালের একটা অন্যতম পিঠে হলো পোয়া পিঠে। তবে মুগ ডাল দিয়ে এইভাবে একবার পোয়া পিঠে বানিয়ে দেখুন, এত সুন্দর নরম তুলতুলে ফুলকো আর জালিদার পিঠে হবে, তো নিজেরাই পুরো অবাক হয়ে যাবেন। আর এইভাবে পিঠে বানিয়ে তো যাকে খাওয়াবেন তো এত প্রশংসা করবে ভাবতেই পারবেন না।
নমস্কার বন্ধুরা, Rupar Randhanshala য় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। তো চলে এসেছি আজকের আবার একটা নতুন রেসিপি নিয়ে। তো আজকের আমি বানাবো পোয়া পিঠে, একেবারে হবে ফুলকো ফুলকো। তবে আজকের পোয়া পিঠেটা আমি একটু অন্যভাবে বানাবো। আজকের তো আমি মুগ ডাল দিয়ে পোয়া পিঠে বানাবো। আর মুগ ডাল দিয়ে যে এত সুন্দর পোয়া পিঠে বানানো যায় তো আপনার না দেখলে বিশ্বাস করতে পারবেন না। তো আপনার সঙ্গে থাকুন আর প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখতে থাকুন। আশা করি আজকের রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে। তবে চলুন দেরি না করে শুরু করে দিই আজকের রেসিপিটা। তো দেখুন, আজকের পোয়া পিঠের জন্য এখানে আমি নিয়ে নিয়েছি একটা বাটি মাপ করে এক বাটি সুজি। আর সুজিটা এখন একটা বড় বাটিতে করে নিয়ে নেব। আর ওই একই বাটির মাপ করে নিয়ে নিয়েছি এক বাটি দুধ। তো এটা গরুর দুধ, আগে থেকে আমি জাল দিয়ে এনেছি, তবে দুধটা ঠান্ডা হয়নি, উষ্ণ গরম আছে। আর এই উষ্ণ গরম দুধটা এখন আমি সুজির মধ্যে দিয়ে দেব। আর এবার আমি দুধের সাথে সুজিটাকে একটু মিশিয়ে নেব। তো দেখুন, দুধের সাথে সুজিটা একটু ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এবার আমি সুজিটাকে পাঁচ মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। যেহেতু আমি গরম দুধের মধ্যে সুজিটা ভিজে রেখেছি, এতে করে সুজিটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে আর ফুলেও যাবে। আর দেখুন, আজকের আমি পোয়া পিঠের জন্য এখানে ওই একই বাটির মাপ করে আমি নিয়ে নিয়েছি এক বাটি মুগ ডাল। আর এবারে আমি উনুনটা জেলে উনানে একটা কড়া বসিয়ে দিয়েছি। আর এই খালি কড়াতেই আমি দিয়ে দেব ডাল। তো যে এক বাটি মুগ ডাল নিয়েছি, তো ওই মুগ ডালটা কড়াতে দিয়ে দিচ্ছি। আর এই ডালটাকে এখন একটু ভেজে নেব। তো একেবারে হালকা জাল দিয়ে তো এই মুগের ডালটা ভেজে নিতে হবে। তো একেবারে ভেজে কিন্তু পুড়িয়ে ফেলা যাবে না, হালকা করে ভেজে নিতে হবে। তো দেখুন, মুগের ডালটাকে এইভাবে ভেজে নিতে হবে। আর মুগের ডাল থেকে তো খুব সুন্দর একটা কিন্তু ভাজার গন্ধও বার হয়েছে। আর এবার আমি এই ভাজা মুগ ডালটা নামিয়ে নেব। তো ডালটাকে এইভাবে একটু ভেজে নিয়ে আর পোয়া পিঠে বানালে তো পোয়া পিঠেগুলো খুব সুন্দর সেন্ট হয়। যেহেতু ডালটা একটু ভাজা ভাজা হয়েছে, এর একটা সুন্দর একটা গন্ধ। আর এতে করে পোয়া পিঠেটা যেমন সুন্দর গন্ধ হয় আর খেতেও দুর্দান্ত লাগে। আর এই ডালটা আমি খুব সুন্দর করে ঠান্ডা করে নিয়েছি। আর এবারে একটা মিক্সি জার নিয়ে নিয়েছি। আর এই ভেজে নেওয়া মুগ ডালটা মিক্সি জারের মধ্যে নিয়ে নেব।
আর এবার আমি মুগ ডালটা একটু ভালো করে গুঁড়ো করে নিয়ে আসবো। তো মুগ ডালটা মিক্সিতে কিন্তু খুব ভালো করে আমি পেস্ট করে নিয়ে চলে এসেছি। আর দেখুন মুগ ডালটাকে কিন্তু একেবারে মিহি পেস্ট করে নিতে হবে। তো হাত দিয়ে দেখে নেবেন, হাতে যেন না একটু দানা দানা লাগে। তো একেবারে এইভাবে মিহি করে পেস্ট করে নিতে হবে। আর এবার আমি এই সুজির ব্যাটার থেকে ঢাকাটা খুলে নেব। আর দেখুন সুজিটা ভিজিয়ে রাখার জন্য সুজিটা কিন্তু একেবারে ফুলে গিয়েছে আর নরমও হয়ে গিয়েছে। আর এবার আমি এই সুজির মধ্যে দিয়ে দেব তো ওই একই বাটির মাপ করে এক বাটি ময়দা দিয়ে দেব, গুঁড়ো করে রাখা ডালটা ওই একই বাটির মাপ করে হাফ বাটি গুঁড়ো চিনি। তো আপনারা একটু গুঁড়ো চিনি নেবেন, এতে করে তো এটা খুব তাড়াতাড়ি গলে যাবে। আর গোটা চিনি নিলে কিন্তু গলতে একটু সময় লাগবে। অল্প একটু সামান্য পরিমাণে লবণ। আর এবার আমি সমস্ত উপকরণগুলো একটু মিশিয়ে নেব। আর হ্যাঁ, মিষ্টিটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতনই দেবেন। তো দেখুন সব কিছু তো একটু মিশিয়ে নিয়েছি। আর এবার আমি এর মধ্যে দিয়ে দেব দুধ। তো আগেও আমি এক বাটি দুধ দিয়েছিলাম, তো আরও আমি এক বাটি দুধ দিয়ে দিচ্ছি। তবে দুধটা কিন্তু ঠান্ডা নয়, উষ্ণ গরম দুধ আছে। তো এরকম উষ্ণ গরম দুধ দিয়ে কিন্তু ব্যাটারটাকে গুলে নিতে হবে। তো মিশ্রণটা অনেকটাই টাইট আছে, তো আরও আমি এক বাটি দুধ দিয়ে দেব। তো এক বাটি থেকে অল্প একটু রেখে দিয়েছিলাম, তো পুরো এক বাটি দুধ দিইনি। আর ওই দুধ দিয়ে আবার আমি ব্যাটারটাকে খুব ভালো করে ফেটিয়ে নেব। তো আপনারা একটা কোনো চায়ের কাপ কিংবা বাটি মেপে তো উপকরণগুলো নেবেন, দেখবেন পোয়া পিঠে তো একেবারে পারফেক্ট হবে। তো এখানে আমি সমস্ত কিছু একটা বাটি মেপে নিয়েছি। তো সুজি, ময়দা, মুগ ডাল এক বাটি করে নিয়েছি, চিনি হাফ বাটি, আর এখানে দুধ দিয়ে দিচ্ছি তিন বাটি। তো এই মাপে নিয়ে আপনারা বাড়িতে একবার এইভাবে মুগ ডালের পোয়া পিঠে বানিয়ে দেখবেন, যেমন হবে পারফেক্ট, খেতেও সুন্দর হবে। তো দেখুন ব্যাটারটাকে কিন্তু খুব সুন্দরভাবে ফেটিয়ে নিয়েছি। আর এবার আপনাদের ব্যাটারের ঘনত্বটা একটু ভালো করে দেখিয়ে দিই।
তো দেখুন ব্যাটারটাকে ঠিক এই ঘনত্বের করে গুলে নিতে হবে। তো দেখেই বুঝতে পারছেন, তো পোয়া পিঠের ব্যাটার তো খুব পাতলা হয় না, এইভাবে একটু ঘন করে ব্যাটারটাকে রেডি করে নিতে হবে। আর দেখুন হাতার পিছনেও সুন্দরভাবে কিন্তু একটা মোটা হয়ে কোট হয়ে যাবে। তো দেখুন ঠিক এইভাবে করে ব্যাটারটাকে রেডি করে নিতে হবে। আর হ্যাঁ, এখানে আপনাদের একটা কথা বলি, তো আমি এখানে পোয়া পিঠের ব্যাটারটা দুধ দিয়ে গুলেছি। তো আপনাদের হাতের কাছে দুধ না থাকলে জল দিয়েও কিন্তু ব্যাটারটা গুলে নিতে পারেন। আর দুধ দিয়ে গুললে পোয়া পিঠটা খেতে অনেক বেশি সুন্দর হয়। আর এবারে আবার আমি উনানের উপর কড়াটা বসিয়ে দিয়েছি। তবে কড়াটা প্রথমে একটু ভালো করে গরম করে নেব। তো কড়াটা গরম করে নিয়ে আর এবার আমি কড়াতে দিয়ে দিচ্ছি সাদা তেল। আর তেলটাও কিন্তু একটু ভালো করে গরম করে নিতে হবে। তো তেলটা ভালো মতো গরম হয়ে গিয়েছে। তো অনেকে পোয়া পিঠে বানাতে গেলে দেখবেন পোয়া পিঠেগুলো গোল হয় না বা ফুলকো ফুলকো হয় না। তো আজকের আমি একটা সহজ পদ্ধতি আপনাদের বলে দিচ্ছি। তো এইরকম একটা প্লেট নিয়ে নেবেন। তো আমি একটা ছোট প্লেট নিয়ে নিয়েছি। আজকের পোয়া পিঠেগুলো আমি এই প্লেট দিয়েই তৈরি করব। এইভাবে পোয়া পিঠে তৈরি করলে পোয়া পিঠেগুলো একেবারে হবে গোল আর ফুলকো ফুলকো বলের মতো। আর এই তেলের মধ্যে এই প্লেটটাও আমি এখন দিয়ে দেব। তেলের সাথে এই প্লেটটাও কিন্তু একটু ভালো করে গরম করে নিতে হবে। তো প্লেটটাও একটু গরম করে নিয়েছি। আর এবার একটা ঝাঁঝরি দিয়ে প্লেটটাকে একটু তুলে নেব। আর প্লেটের মধ্যে দেখুন অল্প একটু তেল আমি রেখে দিয়েছি। আর এবার আমি এক হাতা ব্যাটার নিয়ে এই প্লেটের উপরে দিয়ে দেব। আর এটাকে এবার আমি তেলের মধ্যে ছেড়ে দেব। আর একটু পরেই দেখবেন প্লেট থেকে তো পোয়া পিঠেটা খুব সুন্দরভাবে ছেড়ে যাবে। আর দেখুন কত সুন্দরভাবে পোয়া পিঠেটা ফুলে গিয়েছে আর প্লেট থেকেও সুন্দরভাবে কিন্তু ছেড়ে গিয়েছে। আর উপর দিয়ে একটুখানি তেল এইভাবে দিলে খুব সুন্দরভাবে ফুলেও যাবে। দেখুন একেবারে গোল বলের মতো ফুলে গিয়েছে, দেখতে কত সুন্দর হয়েছে দেখুন। তো আর ভাজবো না, এবার আমি এই পোয়া পিঠেটা তুলে নেব। দেখুন হয়েছে তো একেবারে ফুলকো ফুলকো আর বলের মতো ফুলে গিয়েছে। তো আরও একটা পিঠে আপনাদের দেখিয়ে দিচ্ছি, ওই একইভাবে আবার আমি প্লেটের মধ্যে ব্যাটার নিয়ে দিয়ে দেব।
আর দেখুন এইভাবে করে দিলে সুন্দরভাবে প্লেট থেকে ছেড়ে যাবে, কত সুন্দর হচ্ছে দেখুন। আর উপর দিয়ে একটু তেল দিলে তো পিঠেটা খুব সুন্দরভাবে ফুলেও যাবে। দেখেছেন তো কতটা সুন্দর হয়েছে। তো আর আমি ভাজবো না, এবার আমি তুলে নেব। তো অসম্ভব সুন্দর লাগছে আজকের এই পোয়া পিঠেগুলো। তো দেখুন প্রত্যেকটা পোয়া পিঠে কত সুন্দর ফুলকো ফুলকো হচ্ছে। আর এই একইভাবে করে বাকি মুগ ডালের পোয়া পিঠেগুলো আমি ভেজে নেব। তো দেখুন এই সমস্ত পোয়া পিঠেগুলো সুন্দর করে ভেজে নিয়েছি, দেখতে কত সুন্দর হয়েছে দেখুন। তো দেখুন পোয়া পিঠেগুলো সুন্দর করে প্লেটের মধ্যে সাজিয়ে নিয়েছি। তো আজকের এই মুগ ডালের পোয়া পিঠেগুলো কতটা সুন্দর হয়েছে দেখুন, একেবারে গোল বলের মতো ফুলকো ফুলকো হয়েছে। প্রত্যেকটা পিঠে কিন্তু অসম্ভব সুন্দর হয়েছে। তো দেখুন, আর এই পিঠের থেকে তো সুন্দর কিন্তু একটা সুগন্ধ বার হয়েছে। তো মুগ ডালের যে ভাজা একটা গন্ধ, তো পিঠেগুলো থেকে সেই গন্ধটাই বার হচ্ছে। অসম্ভব সুন্দর হয়েছে আজকের এই মুগ ডালের পোয়া পিঠেগুলো। তো একটা পিঠে তো আপনাদের দেখাবো ভিতর থেকেও পিঠেটা কতটা সুন্দর হয়েছে। তো দেখুন একেবারে হয়েছে জালিদার, দেখেছেন তো কত সুন্দর জালি হয়েছে। তো অসম্ভব সুন্দর হয়েছে আজকের এই মুগ ডালের পোয়া পিঠেগুলো। তো শীত শেষ হবার আগে তো আপনারা বাড়িতে একবার আমার মতো করে এইভাবে মুগ ডাল দিয়ে পোয়া পিঠে বানিয়ে দেখবেন, হবে তো একেবারে পারফেক্ট। তো আজকের আমার এই মুগ ডালের পোয়া পিঠে রেসিপিটা তো আপনাদের কেমন লাগলো তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপি নিয়ে।